একসময় বিনোদন জগতে মিটু নিয়ে তোলপাড় হয়েছিল। সুদূর বলিউড থেকে সেই জল গড়িয়ে এসেছিল টালিউডের স্টুডিও পাড়া অবধি। সম্প্রতি নাট্যজগৎ থেকে সেই মিটু কাণ্ডের ছায়া পড়েছে। অনেকেই অতীতের দুর্বিষহ অভিজ্ঞতার কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন। হেনস্থার ঘটনা যে শুধু বিনোদন জগতে ঘটে এমনটা নয়, নিজের বাড়িতেই একবার হেনস্থার শিকার হতে হয়েছিল সোহিনীকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, তার পাশের ফ্ল্যাটে এক ইলেকট্রিশিয়ান এসেছিলেন আর তিনি ওখানে ঝুঁকে দাঁড়িয়ে কিছু একটা বলছিলেন। হঠাৎ খেয়াল করেন তার পিছনে কেউ একটি চিমটি কেটে চলে যায়। সোহিনী বলেন, আমি বাড়িতে দাঁড়িয়ে এই ঘটনা ঘটল আমার জীবনে। সেই ব্যক্তিকে ডেকে কষিয়ে চড় মারব সেই অবকাশটুকু পর্যন্ত পাইনি। ঘটনার আকস্মিকতায় উপলব্ধি করতে খানিকটা দেরি হয়ে গিয়েছিল, আর ততক্ষণে সেই ব্যক্তি উধাও। স্বাভাবিকভাবেই ওই ঘটনার পর সারা রাত ঘুমাতে পারিনি। অভিনেত্রী বলেন, সেই খারাপ অভিজ্ঞতার বহিঃপ্রকাশ হিসেবে মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলেছিলেন, বারবার ঘৃণার উদ্রেক হয়েছিলেন। এই ধরনের অভিযুক্তদের সমাজে যে কোনো স্তর থেকে বিতাড়িত করা উচিত।